ইন্ন আলহামদুলিল্লাহিন আহমদানুস্লি আলাহ রসুল করিম আহাবাদ যেনারা দোয়া করছেন তিনাদের ফজরে পর ঘুমানো মানে কি জানেন নিজের দোয়া কবুল নিজে আটকে রাখা হয়তো বুঝতে পারলেন না বিষয়টা আপনি যখন আল্লাহর কাছে দোয়া করছেন তার মানে আল্লাহর রহমত চাচ্ছেন আর আল্লাহ তালা ফজরের পর থেকে নিয়ে সূর্য ওঠা পর্যন্ত এই সময়ের মধ্যে রহমত বর্ষণ করেন আপনি আল্লাহর কাছে একদিকে রহমত চাইলেন আর এদিকে ফজরের পর ঘুমিয়ে সেই রহমতটাকে কে দিলেন আজকে আমরা হজরের নামাজের পরে এক বিশেষ আমল প্রসঙ্গে আলোচনা করব হজরের নামাজের পর থেকে নিয়ে সূর্য ওঠা পর্যন্ত এই সময়টার কতটা গুরুত্ব এবং কতটা দামি সময় এটা বলার আর অপেক্ষা রাখে না যদিও আমরা বর্তমান সময় সকাল বলতে বেলা দশটাকে বোঝাই আমাদের সকাল শুরু হয় বেলা আটটা দশটা থেকে আপনাকে যদি আমি জিজ্ঞেস করি আপনি শেষ কবে সূর্য ওঠা দেখেছেন তাহলে হয়তো বা আপনার মনেই থাকবে না আপনি শেষ কবে সূর্য ওঠা দেখেছেন হজরেন আমাদের পর থেকে নিয়ে সূর্য ওঠা পর্যন্ত এই সময়টাকে শুধুমাত্র ইসলামী গুরুত্ব দেওয়া হয়েছে বিষয়টা কিন্তু এমন নয় বরং আপনি যদি দেখেন তাহলে দেখতে পাবেন চিকিৎসা বিজ্ঞানেও এর অনেক বেশি গুরুত্ব এমনকি সেই প্রাচীনকালে আরবি সাহিত্যিকগণ এবং আরবি কবিগণ তিনারা এই সকালকে নিয়ে কত বড় বড় কবিতা লিখেছেন কত সুন্দর সুন্দর প্রবন্ধ লিখেছেন সেটা আপনারা না শুনলে না জানলে কল্পনা করতে পারবেন না কোনো ব্যক্তি যদি দুনিয়াবি জীবনে সফল হতে চায় তাহলে ফজরের নামাজের পর থেকে নিয়ে সূর্য ওঠা পর্যন্ত এই সময়টাকে সে যদি কাজে লাগায় তাহলে দুনিয়াতে তার সফলতা কেউ আটকাতে পারবে না কারণ রসুল্লাহ সাল্লা আলিয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন এই সময়টার মধ্যে শুধু বরকত আর বরকত ফজরের নামাজের পরে এই তিনটে জিকির যদি আপনি নিয়মিতভাবে করেন তাহলে অল্প দিনেই আপনার জীবনের পরিবর্তন আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন এবং সেই সমস্ত দোয়াগুলো কবল হয়ে যাবে যেগুলো দীর্ঘদিন থেকে কবল হচ্ছিল না কারণ ফজরের নামাজের পরে ঘুমানোটা এমন যে আপনি ট্যাপের মুখ খুলে দিলেন দেওয়ার পরে ট্যাপের মুখে আবার আপনি সিপি লাগিয়ে দিলেন আপনি যদি ট্যাপের মুখ খুলে দিয়ে সিপি লাগিয়ে দেন তাহলে কখনোই তো সেখান থেকে পানি নিচে পড়বে না অর্থাৎ আপনি দোয়া করে রহমত টেনে নিয়ে আসছেন কিন্তু যেই সময়টাতে আল্লাহ তালা রহমত বর্ষণ করেন সেই সময়টাতে আপনি ঘুমিয়ে রহমতটাকে আটকে দিচ্ছেন তাহলে আপনার জীবনে দোয়া কবল নামক সে রহমতটা কিভাবে আসতে পারে আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে ফজরের নামাজ জামাতে পড়ার চেষ্টা করবেন আর আপনি যদি বোন হয়ে থাকেন তাহলে ফজরের নামাজ যথা সময়ে পড়ে তারপরে সূর্য ওঠা পর্যন্ত এই পুরো সময়টাতে আপনি ঘুমানো তো দূরের কথা বিছানায় পিটও ঠেকাতে পারবেন না কারণ এই সময়টা এতটাই গুরুত্বপূর্ণ সময় শয়তান চাইবে আপনি ঘুমিয়ে থাকুন এবং আল্লাহর সে রহমত থেকে বঞ্চিত হন কারণ শয়তান তো আপনার ভালো চায় না যার কারণেই দেখবেন যে সারা রাত্রি জাগতে পারলেও হজরের সময় এমন ঘুম যাবে যে আপনি কোনোভাবেই সে ঘুম থেকে বের হতে পারেন না তাই প্রথমেই আপনাকে ওই ঘুমটা ত্যাগ করতে হবে তারপরে প্রথম যে আমলটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে আল্লাহ তালা তাজবি পাঠ করতে হবে তাজবি মানে বোঝেন তো আল্লাহ তালার পবিত্রতা পাঠ করতে হবে দুই নম্বরে আপনাকে যে আমলটা করতে হবে সেটা হচ্ছে আল্লাহ তালার হামদ বা প্রশংসা করতে হবে অর্থাৎ আল্লাহ প্রশংসা সূচক যে বাক্যগুলো আছে সেগুলো পড়তে হবে যেমন আলহামদুলিল্লাহ এই ধরনের বাক্যগুলো বা এই ধরনের জিকিরগুলো আপনি করবেন তারপর আপনাকে যেটা করতে হবে তিন নম্বরে সেটা হচ্ছে ইস্তেকবার করতে হবে ইস্তেকফার অর্থাৎ আস্তাক ফিরুল্লাহ পাঠ করতে হবে বোঝার সুবিধার জন্য আপনাকে যদি জিকিরগুলো একত্রে ছোট করে বলি তাহলে জিকিরগুলো এমন হবে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আস্তাক ফিরুল্লাহ এই তিনটে জিকির করতে হবে আবারও বলছি সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আস্তাক ফিরুল্লাহ এই তিনটে জিকির হজরের নামাজের পর থেকে নিয়ে সূর্য ওঠা পর্যন্ত আপনাকে পাঠ করতে হবে যদি আপনি এইভাবে নিয়মিতভাবে কিছুদিন করেন মোটামুটিভাবে এক থেকে দেড় মাস তাহলে আপনার জীবনের পরিবর্তন আপনি নিজে লক্ষ্য করতে পারবেন আপনি আপনার সমাজের আর পাঁচটা মানুষ থেকে নিজেকে অটোমেটিক আলাদা করতে পারবেন এবং আপনার সেই সমস্ত কাজগুলো এবং দোয়াগুলো কবুল হয়ে যাবে যেগুলো দীর্ঘদিন থেকে আটকে আছে দীর্ঘদিন থেকে কবুল হচ্ছে না তারপরে সূর্য যখন পরিপূর্ণভাবে উঠে যাবে অর্থাৎ সূর্য ওঠার মোটামুটি দশ থেকে পনেরো মিনিট পরে আপনি চাইলে ঘুমাতে পারেন অথবা দৈনন্দিন যে কাজ করেন সে কাজে লেগে যেতে পারেন কোনো সমস্যা নেই